ঠান্ডা বৃষ্টির পানিতে অনুর খুব শীত লাগছে। শীতে অনু থরথর করে কাঁপছে। আদ্র অনুর শীতে কাবাকাবি অবস্থা দেখে অনুকে সাথে নিয়ে একটি বন্ধ দোকানের টিনের চালের নিচে গিয়ে দাঁড়ালো। রাতের আধারে বৃষ্টির মাঝে চারদিকে যখন জনমানবহীন, তখন সেখানে একটি দোকানের টিনের চালের নিচে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আদ্র এবং অনু। শীতের কারণে অনু ঠিকমতো দাঁড়াতেও পারছে না। অনু কান্না করে আদ্রকে বলল,
আদ্র ভাই, আমার খুব শীত লাগছে, আমি কি করব এখন? আমি আর এই ঠান্ডা সহ্য করতে পারছি না।
অনুর খুব শীত লাগছে আদ্র খেয়াল করে দেখলো। তাড়াতাড়ি কোনো রকম ভেবে আদ্রের মাথায় একটা বুদ্ধি কাজ করলো। আদ্র অনুকে বলল,
তোর খুব শীত লাগছে তাই না অনু?
অনু মাথা উপর নিচ নাড়িয়ে হ্যাঁ বলল।
হুম, খুব শীত লাগছে।
আদ্র অনুর দিকে নিজের দু হাত বাড়িয়ে দিয়ে বলল।
তাহলে আমাকে জড়িয়ে ধর।
অনু অবাক হয়ে আদ্রকে বলল।
তোমাকে জড়িয়ে ধরবো মানে?
আদ্র রেগে গিয়ে এবার অনুকে বলল।
বোকা মেয়ে, আমাকে জড়িয়ে ধরলে তো শীত লাগবে না, তাই বলছি আমাকে জড়িয়ে ধর।
অনুর লজ্জা লাগছে, শীত খুব করছে, কিন্তু আদ্রকে জড়িয়ে ধরবে কি করে? হ্যাঁ, এদিকে আদ্র বুঝতে পারে অনু তাকে জড়িয়ে ধরবে না, তাই আদ্র নিজের হাত নামিয়ে আগের মতো স্বাভাবিক করে নেয়। এরই মাঝে আকাশে প্রচুর বজ্রপাতের আওয়াজ হলো। অনু চিৎকার করে এবার না পেরে আদ্রকে জড়িয়ে ধরলো। আদ্র বুঝে গিয়েছিল এমনটাই হয়তো হবে। শেষে কিনা আকাশের বজ্রপাতই চাচ্ছে অনু আদ্রের কাছে আসুক। অনু আদ্রকে খুব শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। অনুর শরীর থরথর করে কাঁপছে। আদ্র অনুকে শক্ত করে জড়িয়ে ধরে। আদ্র এবার মুচকি এসে অনুর কানের কাছে ফিসফিস করে বলল।
সেই তো আমাকে জড়িয়ে ধরলি,
অনু চোখ বন্ধ করে আদ্রকে বলল।
আমার খুব ভয় করছে আদ্র ভাইয়া, আমার বজ্রপাতের শব্দ খুব ভয় লাগে। আমি তোমাকে জড়িয়ে ধরেছি বলে প্লিজ কিছু মনে করো না।
আদ্র উত্তরে কিচ্ছু বলল না, চুপ করে রইল। অনুর বুকের ভিতরে ঢিপ ঢিপ আওয়াজ আদ্র শুনতে পাচ্ছে। আদ্রের শরীরে জ্বর থাকলেও বৃষ্টির ঠান্ডা পানিতে আদ্রের শরীর শীতল হয়ে গেছে। সাথে অনুর শীতল দেহখানা আদ্র জড়িয়ে ধরে রেখেছে। আদ্রের হঠাৎই কেমন যেন অনুভব হতে লাগলো। অনুকে জড়িয়ে ধরার পর আদ্রের বুকের হৃদস্পন্দন খুব তীব্র বেগে ঢিপ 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 আওয়াজ শুরু করলো। কিছুক্ষণ পর অনু আদ্রের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে চলে যেতে নিল, কিন্তু আদ্র অনুর হাত ধরে ফেলে। অনু ঘন ঘন নিঃশ্বাস ফেলে আদ্রকে বলল।
আমার হাত ছাড়ো আদ্র ভাইয়া।
আদ্র অনুকে নেশাদুর কণ্ঠে বলল।
যদি না ছাড়ি তাহলে কি করবি? হ্যাঁ,
আদ্র একটান দিয়ে আবারও অনুকে নিজের কাছে নিয়ে আসে। অনু আদ্রের বুকে গিয়ে পড়ে। অনু আদ্রের দিকে মুখ তুলে তাকালে দেখতে পায় আদ্র ঘোর লাগানো দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে। আদ্র অনুর মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অনুর উজ্জ্বল শ্যামলা মুখের উপর বৃষ্টির বিন্দু বিন্দু ফোঁটা ঠোঁট বেয়ে নিচে পড়ছে। আদ্র হুট করেই অনুর কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে দিল। অনু অবাক হয়ে আদ্রের দিকে তাকিয়ে আছে। অনু আদ্রকে ভয় পেয়ে বলল।
আদ্র ভাই আমাকে ছাড়ো।
আদ্রের কোনো হুঁশ নেই। আদ্র অনুর ঠোঁটের দিকে এগিয়ে যেতে লাগলো। আলাদা অনুভূতি অনুর মাঝেও ঘিরে বসেছে। অনু চোখ বন্ধ করে নিল। অনু আদ্রের কাছ থেকে নিজেকে ছাড়াতে মন চাইলেও পারছে না। শীত ও ভয়ে অনু বরফের মতো দাঁড়িয়ে আছে। আদ্র অনুর ঠোঁটের একদম কাছে চলে এসে শেষ পর্যন্ত আদ্র নিজের ঠোঁট অনুর ঠোঁটের মাঝে ডুবিয়ে দেয়। আদ্রের স্পর্শে অনুর পুরো শরীরে এবারে কারেন্টের মতো শক খেল। অনু চোখ খুলে আদ্রকে নিজের কাছ থেকে ছাড়াতে চাইলেও পারল না।
ব্যর্থ সে। বেশ কিছুক্ষণ পর আকাশে আবারও বজ্রপাতের আওয়াজ ভেসে এলো। বজ্রপাতের শব্দে এবার আদ্রের হুঁশ ফিরল। আদ্র অনুর ঠোঁট ছেড়ে অনুকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিল। অনু পিছনে ছিটকে পড়তে গিয়েও নিজেকে সামলে নিল। অনু ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো। আদ্র নিজের ঠোঁট মুছে অনুকে বলল,
I am sorry অনু, আমি নিজের মধ্যে ছিলাম না।
অনু আদ্রের দিকে তাকিয়ে মনে মনে বলল,
আদ্র ভাইয়া আমার সাথে এমন করলো কেন?
অনুর ঠোঁট দিয়ে রক্ত পড়ছে, ঠোঁট কেটে গেছে অনুর। বৃষ্টির পানিতে অনুর ঠোঁট জ্বালা করছে। অনু সেদিন আদ্রের শাস্তি থেকে বাঁচার জন্য আদ্রের ঠোঁটে আলতো করে চুমু দিলেও সেটা ছিল সামান্য হালকা চুমু, কিন্তু আদ্র এখন এটা অনুর সাথে কি করলো? অনুর মাথা ঘুরছে, এমন চুমু সে জীবনেও খায়নি। অনু মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলেই আদ্র তাড়াতাড়ি করে অনুকে শক্ত করে ধরে ফেলে বিচলিত স্বরে বলে উঠল,
এই অনু, তোর কি হলো? তুই ঠিক আছিস তো?
অনু কিচ্ছু বলছে না, শুধু আদ্রের মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। অনুর সবকিছু কেমন ঘোলাটে লাগছে। বৃষ্টি বেশ কিছুক্ষণ পর থেমে গেল। আদ্র অনুকে শান্ত স্বরে বলল,
অনু, বৃষ্টি থেমে গেছে, চল এবার।
অনু এখনও আদ্রের বুকে মাথা রেখে একইভাবে দাঁড়িয়ে আছে। অনুর পুরো শরীর কাঁপছে। আদ্র বুঝতে পারল একটু আগের করা কাজের জন্য অনু হয়তো বেশি ভয় পেয়েছে। আদ্র অনুকে কোলে তুলে নিয়ে হাঁটা ধরল। অনু আদ্রের শার্টের কলার খামচে ধরে রেখেছে, চোখ বন্ধ করে রেখেছে অনু। আদ্র অনুর দিকে তাকিয়ে মনে মনে বলতে লাগলো,
তোর জন্যই কেন যে আমার এমন অনুভূতি হয় আমি জানি না। তোর জন্য কেন যে আমার এমন অনুভূতি হয় আমি জানি না। রিনি, সুমি, আরো অনেক মেয়েই তো আমার বান্ধবী, কই ওদের জন্য তো আমার এমন অনুভূতি কাজ করে না। তাহলে তোর বেলাতেই কেন? আমি এই অনুভূতি চাইলেও শেষ করতে পারছি না। তুই আমাকে পাগল না করে কি শান্তি পাবি না অনু?
আদ্র অনুকে নিয়ে অনুর বাসায় কলিং বেল চাপলে অনুর বাবা আরমান রহমান দরজা খোলেন। অনুকে চোখ বন্ধ অবস্থায় আদ্রের কোলে দেখে আরমান রহমান আদ্রকে চিন্তিত ও অবাক হয়ে জিজ্ঞেস করে।
আদ্য বাবা, আমার মেয়ের কি হয়েছে?
আদ্র অনুর বাবাকে শান্ত স্বরে বলল,
আঙ্কেল, অনু বৃষ্টিতে ভিজে এমন হয়েছে।
আদ্র অনুকে নিয়ে অনুর রুমে গিয়ে শুয়ে দেয়। অনুর বাবা আদ্রকে বলল,
আদ্য বাবা, আমার মেয়ে সুস্থ হয়ে যাবে তো? কোনো ক্ষতি হবে না তো?
আদ্র অনুর বাবাকে বলল,
অনুর কিচ্ছু হবে না আঙ্কেল, ঠিক হয়ে যাবে।
অনুর মা আমেনা বেগমও অনুর রুমে এসে অনুকে চোখ বন্ধ করে বিছানায় শুয়ে থাকতে দেখে আদ্রকে বলল,
বাবা আদ্র, অনুর কি হয়েছে?
আদ্র অনুর মাকে বলল,
খালামণি, আমি অনেকবার না করার পরেও অনু বৃষ্টিতে ভিজেছে। ও নাকি বৃষ্টি ভালো লাগে। বারণ করেছিলাম না ভিজতে, কিন্তু শুনছিল না। তাই আর কি করব? অনুর ঠান্ডা লেগে এখন এই অবস্থা।
আদ্রের কথা শুনে মনে মনে আমেনা বেগম অনুর প্রতি অভিমান হলো। অনুর বাবা বলল,
মেয়েটা আমার এখনো ছেলে মানুষগুলো গেল না, কখন যে নিজের ভালোটা বুঝতে পারবে।
আদ্র অনুর মা ও বাবাকে বলল,
আচ্ছা খালামণি, আঙ্কেল, আজ রাত্রে যদি আমি অনুর পাশে থেকে অনুর খেয়াল রাখি আপনাদের কোনো অসুবিধা হবে না তো?
আদ্রের কথায় অনুর মা এবং বাবা দুজনেই অবাক হলো। আমেনা বেগম আদ্রকে বলল,
তুমি এমনিতেই অনুর জন্য অনেক ঝামেলায় পড়েছো বাবা। তোমার অনুকে সামলাতে অসুবিধা হবে, আবার তার উপর তোমার জ্বর।
আদ্র অনুর মাকে বলল,
আমি একদম সুস্থ আছি খালামণি, আমার কোনো অসুবিধা হবে না।
অনুর মা চিন্তিত হয়ে আদ্রকে বলল,
সুস্থ হয়েছো ভালো কথা, কিন্তু সারা রাত অনুর খেয়াল রাখলে তুমি ঘুমাবে কখন আদ্র বাবা?
আদ্র হেসে অনুর মাকে বলল,
বেশি ঘুম পেলে আমি গেস্ট রুমে চলে যাবো খালামণি।
অনুর মা বাবা আদ্রকে বিশ্বাস করে, তাই কিচ্ছু বলল না। আদ্র অন্য রুমের বাথরুমে ফ্রেশ হতে চলে গেল। অনুর বাবা নিজের রুমে চলে গেল। অনুর মা শুধু অনুর রুমে। আমেনা বেগম অনুর ভেজা জামা পাল্টে দিয়ে অনুকে শুইয়ে দিল খাটে। আমেনা বেগমের চোখ পড়ল অনুর ঠোঁটের দিকে। অনুর ঠোঁট কাটলো কি করে? ঠোঁট কেমন ফুলে লাল হয়ে আছে। এমন সময় আদ্র অনুর রুমে আসলো। আমেনা বেগম আদ্রকে জিজ্ঞেস করে,
আদ্র বাবা, অনুর ঠোঁট এভাবে কাটলো কি করে?
আদ্র খানিকটা ঘাবড়ে গেল। আদ্র যে অনুর ঠোঁটে এই অবস্থা করেছে তা তো অনুর মাকে কিছুতেই বলতে পারবে না। আদ্র কিছুটা ভেবে স্বাভাবিক স্বরে আমেনা বেগমকে বলল,
আসলে খালামণি, বৃষ্টি শেষে রাস্তা খুব পিচ্ছিল হয়েছিল। সে রাস্তা দিয়ে আমি আর অনু হেঁটে আসছিলাম। তখনই অনু হুট করে পা পিছলে একটা ইটের ওপরে পড়ে যায়। সেই ইটে লেগে অনু ঠোঁট কেটে এই অবস্থা হয়েছে।
আদ্রের কথা শুনে আমেনা বেগম ভয় পেয়ে বলল,
আমার মেয়েটা শেষে কিনা ইটের উপর পড়ে এই অবস্থা হলো। আমি এখনই ওষুধ নিয়ে আসছি।
আমেনা বেগম রুম থেকে বেরিয়ে গেল। আদ্র দীর্ঘশ্বাস ফেলে অনুর বিছানার পাশের কোনায় বসলো। আদ্রের জামা বৃষ্টিতে ভিজে যাওয়ায় অনুর বাবার দেওয়া একটি জামা আদ্র এখন পরে আছে। অনু চোখ বন্ধ করে আছে। অনু হয়তো গভীর ঘুমে পড়িয়েছে। আদ্র অনুর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আদ্র অনুর দিকে তাকিয়ে মনে মনে বলল,
আমি হয়তো আজ বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, অনুর সাথে এমনটা করা ঠিক হয়নি।
আদ্র হাত বাড়িয়ে অনুর ঠোঁটে হাত ছুঁয়ে দেখলো সত্যি ঠোঁট কিছুটা কেটে গিয়ে ফুলে গেছে। আদ্র অনুর ঠোঁট থেকে হাত সরিয়ে অনুর বিপরীত দিকে ঘুরে বসলো। বেশিক্ষণ অনুর দিকে তাকানো একদমই চলবে না। আবার ভয়ঙ্কর কিছু করার ইচ্ছে আদ্রের মনে জাগবে, যা আদ্র চায় না। অনুর মা হাতে ওষুধ নিয়ে রুমে আসে অনুকে খাইয়ে দেওয়ার জন্য। আদ্র অনুর মাকে বলল,
খালামণি, তুমি নিজের ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি অনুকে ওষুধ খাইয়ে দিচ্ছি।
অনুর মা মন খারাপ করে আদ্রকে বলল,
আচ্ছা ঠিক আছে আদ্র বাবা, তুমি অনুকে ওষুধ খাইয়ে ওর একটু খেয়াল রাখো, আর তুমিও তারপরে গেস্ট রুমে গিয়ে শুয়ে পড়ো।
আদ্র মুচকি হেসে আমেনা বেগমকে বলল,
ঠিক আছে খালামণি।
আমেনা বেগম ওষুধ টেবিলে রেখে রুম থেকে চলে গেল। আদ্র এবার গ্লাসে পানি ভর্তি করে নিয়ে এসে অনুর মুখে হাত দিয়ে ছেটাতে লাগলো। অনুর মুখে পানি পড়াতে অনু চোখ খুলে তাড়াতাড়ি উঠে বসলো। অনুর মাথা প্রচণ্ড ব্যথা করতে লাগলো। নিজের মাথায় হাত দিয়ে অনু চারিপাশে দেখে বুঝলো অনু নিজের বাসায় আছে। নিজের সামনে তাকিয়ে আদ্রকে দেখে অনু ভয়ে পিছিয়ে গেল। অনু ভয়ে কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
আদ্র ভাইয়া, তুমি এখানে?
আদ্র অনুর দিকে তাকিয়ে বলল,
আজকে আমি তোর রুমেই থাকবো। কেন, আমাকে তুই ভয় পাচ্ছিস?
অনু শুকনো ঢোক গিলে আদ্রকে বলল,
না, ভয় পাবো কেন? আমি তোমাকে ভয় পাই না।
মুখে ভয় পাই না বললেও তখন বৃষ্টির সময় ওই মুহূর্তে আদ্র অনুকে কাছে টেনে গভীর চুমু দিয়ে ঠোঁট কেটে রক্ত আনার দৃশ্য অনুর মনে পড়ে যায়। মনে পড়তে অনু ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলে। আদ্র টেবিল থেকে ওষুধ নিয়ে এসে অনুর পাশে বসে অনুর দিকে তাকিয়ে বলল,
তোকে ওষুধ খেতে হবে, এখন হা কর।
অনু বারণ করলো না, হা করে আদ্রের হাত থেকে ওষুধ খেয়ে নিল। তারপর আদ্র অনুকে পানি খাইয়ে দিল। অনু আদ্রের দিকে তাকিয়ে আছে। আদ্র নিজের হাতে করে তুলে স্যাভলন দিয়ে অনুর ঠোঁটের কাটা জায়গায় লাগাতে লাগলো। অনু ব্যথায় আহ করে উঠল। অনু ঠোঁটে হাত দিয়ে আদ্রকে বলল,
এটা ঠোঁটে আর লাগিও না, খুব জ্বলছে।
আদ্র অনুর কথা শুনে অনুর ঠোঁটে আর স্যাভলন লাগালো না। আদ্রের বাসায় অনু যখন গিয়েছিল তখন আদ্রের মা রেহানা পারভিন জোর করে অনুকে খাবার খাইয়ে দিয়েছিল, তাই অনুর এখন খিদে নেই। আদ্র হঠাৎ বিছানা থেকে উঠে অনুর রুম থেকে চলে গেল। অনু বুঝতে পারল না আদ্র কোথায় গেল আবার। কিছুক্ষণ পর আদ্র গ্লাসে করে হাতে গরম দুধ নিয়ে আসলো। অনুর দুধ খেতে ভালো লাগে না। অনু ভয় পেয়ে আদ্রকে বলল।
আদ্র ভাইয়া, এই দুধ বুঝি তুমি খাবে?
আদ্র অনুর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল।
আমি খাবো না, এই দুধ এখন তোকে খেতে হবে।
অনু ভয় পাওয়া স্বরে আদ্রকে বলল।
আমি দুধ খাবো না, আমার খিদে নেই।
তোর খিদে না থাকলেও এখন তোকে দুধ খেতেই হবে।
আদ্র নিজের হাতে অনুকে জোর করে দুধ খাইয়ে দিল। অনু খেতে না চাইলেও কষ্ট করে খেয়ে নিল। তারপর আদ্র অনুর পাশে বসে অনুর দিকে তাকিয়ে রইল অপলক দৃষ্টিতে। আদ্রকে চোখের সামনে নিজের রুমে এত রাতে দেখে অনুর বুকের ভেতর ভয় লাগছে। আদ্র বুঝতে পারলো অনু ভয় পাচ্ছে, তাই আদ্র অনুর বিছানা ছেড়ে সোফায় বসে পড়ল। অনু কিছুক্ষণ চুপ করে থেকে আদ্রকে বলল।
ওই সময় আমার সাথে এমন করলে কেন আদ্র ভাইয়া?
আদ্র ফোন টিপছিল। অনুর কথা শুনে আদ্র অনুর দিকে তাকিয়ে বলল।
কোন সময় আমি তোর সাথে কি করলাম? হ্যাঁ,
অনু গভীর স্বরে বলল।
তুমি ভালো করেই জানো আমি কি বলতে চাচ্ছি।
অনু নিজের ঠোঁটে হাত দিয়ে আদ্রের দিকে তাকিয়ে আছে। আদ্র চোখ বন্ধ করে নিজের রাগ কমানোর চেষ্টা করছে। অনুর কথায় আদ্রের রাগ হচ্ছে অনেক বেশি। অনু যে তখন বৃষ্টির সময় অনুর ঠোঁটে আদ্রের চুমু দেওয়ার কথা জিজ্ঞেস করেছে তা আদ্র বুঝতে পারছে। আদ্র রেগে অনুকে বলল।
এসব কথা বন্ধ করে চুপচাপ ঘুমিয়ে পড়ো।
আদ্র রেগে গেছে বুঝতে পেরে অনু বিছানায় শুয়ে পড়ল। অনু নিজের চোখ অনেকক্ষণ ধরে বন্ধ করে রাখলো, কিন্তু ঘুম আসছে না। অনু চোখ খুলে আদ্রকে বলল।
আদ্র ভাইয়া, তুমি ঘুমাবে না?
আদ্র গভীর স্বরে গম্ভীর স্বরে অনুকে বলল।
না, ঘুম আসছে না।
অনু শোয়া থেকে উঠে বসে মন খারাপ করে বলল।
আমারও ঘুম আসছে না।
আদ্র শান্ত স্বরে বলল।
ঘুমানোর চেষ্টা কর, ঘুম চলে আসবে।
অনু বিরক্তির স্বরে বলল।
আমি অনেক চেষ্টা করেছি ঘুমানোর, কিন্তু কিছুতেই ঘুম আসছে না।
অনু বিছানা থেকে উঠে এসে আদ্রের পাশে সোফায় বসলো। তারপর আদ্রের বুকে মাথা রাখলো। আদ্র অনুর কাছে অবাক হলো। আদ্র অনুকে বলল।
তুই তো আমাকে ভয় পাচ্ছিলি, এখন আবার আমার কাছে এসেছিস কেন?
অনু চোখ বন্ধ করে আদ্রকে বলল।
মনে হলো তোমার বুকে মাথা রেখে ঘুমোলে আমার ঘুম চলে আসবে। একটু ঘুমোতে দাও প্লিজ।
আদ্র অনুর কথায় মুচকি হাসলো। আদ্র অনুকে এক হাতে জড়িয়ে ধরে অনুর মাথায় হাত বোলাতে লাগলো। একটু পর ঠিকই অনু আদ্রের বুকে ঘুমিয়ে পড়লো। আদ্র বুঝতে পারলো অনু ঘুমিয়ে পড়েছে, তাই আদ্র অনুকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিল। অনু নিষ্পাপ মুখের দিকে আদ্র কিছুক্ষণ তাকিয়ে রইল। আদ্রেরও খুব ঘুম পাচ্ছে, কিন্তু কেন যেন অনুকে ছেড়ে অন্য রুমে যেতে ইচ্ছে করছে না। তাই আদ্র অনুর বিছানার পাশেই বসে রইল। আদ্র না ঘুমিয়ে অনুর দিকে তাকিয়ে রইল। সকাল হয়ে গেছে। অনুর ঘুম ভেঙে যায়। অনু চোখ খুলে দেখে সে বিছানায় শুয়ে আছে। অনু মনে মনে ভাবছে, অনু তো সোফায় আদ্র ভাইয়ের কাছে শুয়েছিল, তাহলে অনু বিছানায় এলো কি করে? অনু আশেপাশে তাকিয়ে আদ্রকে খুঁজতে লাগলো, কিন্তু আদ্রকে দেখতে পেল না। বিছানা থেকে উঠে অনু ড্রয়িং রুমে চলে যায়। অনুর মা রান্নাঘরে রান্না করছে। অনু আমেনা বেগমকে জিজ্ঞেস করলো।
আম্মু, আদ্র ভাইয়া কোথায়?
আমিনা বেগম অনুকে বলল।
আদ্র নিজের বাসায় চলে গেছে অনু।
অনু মন খারাপ করে নিজের রুমে আবারও চলে গেল। মনে মনে অনু বলল,
আদ্র ভাইয়া তুমি চলে গেলে, আমার কিছু ভালো লাগছে না। তুমি তো আমাকে পড়াতেও আসো না। এখন নিজের কাছে খারাপ লাগছে, কেন যে ঠিক মতো পড়তাম না। ঠিক মতো পড়লে হয়তো আদ্র ভাইয়া আমাকে পড়াতে আসতো।
এভাবে বেশ কয়েকদিন চলে গেল। অনুর বাসায় আদ্র আর আসে না। আদ্র না আসা অনুর কাছে কিছু ভালো লাগছে না। আদ্র অনুর বাসায় আসে না দেখে অনু আর আদ্রের বাসায় যায় না। অনুর কলেজ ছুটি হলে অনু রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ কলেজের রাস্তার একপাশে আদ্রকে দাঁড়িয়ে থাকতে দেখে অনু অবাক হলো। পর মুহূর্তেই অনু খুশি হয়ে দৌড়ে চলে গেল আদ্রের কাছে। অনু হাসি মুখে আদ্রকে জিজ্ঞেস করলো।
আদ্র ভাইয়া তুমি এখানে কি করো?
আদ্র অনুর দিকে তাকিয়ে বলল।
মন চাইল তাই আসলাম।
অনু আদ্রকে বলল।
আমাকে দেখতে এসছো?
আদ্র রাগী স্বরে অনুকে বলল।
আমি কি বলেছি যে তোকে আমি দেখতে এসেছি?
আদ্রের কথা অনু মন খারাপ করে বলল।
সরি আদ্র ভাইয়া, আমার মনে হয়েছিল হয়তো তুমি আমাকে দেখার জন্য এখানে এসছো।
তুই কি কোনো দেখার বস্তু যে তোকে দেখতে হবে?
আদ্রের কথায় অনুর এবার খুব রাগ হচ্ছে। অনু রেগে আদ্রের সামনে থেকে চলে যেতে লাগলো। ঠিক তখনই অনুর হাত আদ্র চেপে ধরলো। অনু বিরক্ত হয়ে বলল।
সমস্যা কি তোমার আদ্র ভাইয়া? আমার হাত ধরেছো কেন? তুমি তো আর এখানে আমাকে দেখতে আসোনি। আর তুমি তো ঠিকই বলেছ, আমি দেখার কোনো বস্তুই না। আমার হাত ছাড়ো।
আদ্র অনুর দিকে তাকিয়ে বলল।
তুই দেখার মতো বস্তু না হলেও তুই দেখার মতো প্রাণী।
অনু বুঝতে না পেরে আদ্রকে বলল।
মানে কি বুঝলাম না।
তোর বোঝা লাগবে না। আইসক্রিম খাবি?
আইসক্রিম খাওয়ার কথা শুনে অনুর রাগ চলে গেল। অনু খুশি হয়ে আদ্রকে বলল।
হ্যাঁ আদ্র ভাইয়া, আমি আইসক্রিম খাবো।
আদ্র মুচকি হেসে বলল।
তাহলে চল।
আদ্র দোকান থেকে অনুকে আইসক্রিম কিনে দিল। অনু আইসক্রিম খেতে লাগলো। অনু আইসক্রিম খাচ্ছে তখনই অনুর মুখের চারিপাশে আইসক্রিম লেগে যাচ্ছে। অনু মুখ থেকে আইসক্রিম মুছে নিল। আইসক্রিম খাওয়ার সময় আবারও মুখে আইসক্রিম লেগে যাচ্ছে। মুখে বারবার আইসক্রিম লেগে যাওয়াতে অনু বিরক্ত হচ্ছে। আদ্র অনুর কাণ্ড দেখে শব্দ করে হেসে ফেলল। অনু আদ্রের দিকে তাকিয়ে আদ্রের হাসি দেখে ভালো লাগলেও পরে আবারও মন খারাপ করে বলল।
আমার মুখে আইসক্রিম বারবার লেগে যাওয়াতে তুমি হাসছো কেন আদ্র ভাইয়া?
আদ্র হেসে বলল।
আইসক্রিম খাচ্ছিস খা, কিন্তু মুখ এতবার মুছে নেওয়ার কি আছে?
অনু আদ্রকে বলল।
রাস্তায় কত মানুষ দেখেছো আদ্র ভাইয়া? আমার মুখে আইসক্রিম লেগে এমন দশা দেখে সবাই হাসবে না?
সবাই কি তোর মতো বলদ নাকি অনু? যারা বলদ তারা হাসবে, যারা বুদ্ধিমান তারা হাসবে না।
অনু মন খারাপ করে আদ্রকে বলল।
তুমি আমাকে বলদ বললে আদ্র ভাইয়া?
আদ্র অনুর দিকে তাকিয়ে বলল।
বলদ নয় তো কি? হ্যাঁ, তোর মনে হয় তুই অনেক চালাক।
অনুর রাগ হলো। আদ্রের হাতে আইসক্রিম ধরিয়ে দিয়ে অনু বলল।
আমি আর আইসক্রিম খাবো না।
আদ্র রাগী স্বরে অনুকে বলল।
আমি কি এখন আইসক্রিমটা ফেলে দেবো?
অনু অন্যদিকে তাকিয়ে আদ্রকে বলল।
তোমার ইচ্ছে হলে ফেলে দাও।
আদ্র অনুর দিকে একবার রাগী দৃষ্টিতে তাকিয়ে নিজেই অনুর অবশিষ্ট আইসক্রিম খেতে লাগলো। আদ্র অনু আইসক্রিম খাচ্ছে দেখে অনু অবাক হয়ে বলল।
আদ্র ভাইয়া, এই আইসক্রিম তো আমি খেয়েছি, আইসক্রিমটা তো এঁটো হয়ে গেছে।
তাহলে আমার এঁটো হয়ে যাওয়া আইসক্রিম তুমি কেন খাচ্ছ?
আদ্র আইসক্রিম খেতে খেতে অনুকে বলল।
তোর কাছে আমি কিছু জানতে চেয়েছি, তাহলে বেশি কথা বলছিস কেন? চুপ করে থাক।
আদ্রের কথা শুনে অনু চুপ করে রইল। অনু আদ্রের দিকে তাকিয়ে তাকিয়ে আদ্রের আইসক্রিম খাওয়া দেখছে। আদ্রের মুখে তো একটু আইসক্রিম লাগছে না। অনু মনে মনে বলল।
আদ্র ভাই এত সুন্দর করে আইসক্রিম খায় কি করে? একটুও তো মুখের আশেপাশে লাগছে না, আর আমি খেলে মুখের চারপাশে মানচিত্র এঁকে যায়।
আদ্র নিজের গাড়ি করে অনুর কলেজের সামনে এসেছিল, তাই আদ্র অনুকে নিজের গাড়ি দিয়ে ড্রাইভ করে বাসায় পৌঁছে দিয়ে চলে যায়। অনু একবার পেছনে ফিরল আদ্রকে দেখার জন্য, কিন্তু আদ্র তো চলে গেছে। দীর্ঘশ্বাস ফেলে অনু বাসায় চলে গেল। আদ্র গাড়ি ড্রাইভ করছে আর অনুর কথা ভাবছে। এখন অনুর কথা ভেবে আদ্র মুচকি হাসছে। আদ্র মনে মনে বলল,
তোর বাচ্চামি তো আমার একটু বিরক্ত লাগে না অনু। কেন জানি না আমার খুব ভালো লাগে তোর বাচ্চামিগুলো। You are really cute girl Anu.
আদ্রের বাসার বিশাল বড় আম গাছে উঠেছে আম পেড়ে খাওয়ার জন্য। কাউকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে আম পেড়ে খেতে অনুর ভালোই লাগে। নিজের ওড়নায় অনেকগুলো আম ইতিমধ্যে অনু নিয়ে ফেলেছে, কিন্তু আরেকটা ডালের বড় এক সবুজ আম দেখে অনুর ভীষণ লোভ হলো। অনু সেই আম হাত বাড়িয়ে আনতে গিয়ে গাছ থেকে পা পিছলে পড়ে চিৎকার করে উঠল। অনু চোখ এখনো বন্ধ করে আছে, বুকের ভেতর ডিপ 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 আওয়াজ করছে, আওয়াজ হচ্ছে, ভীষণ ভয় লাগছে। কিন্তু কি হলো? অনু মনে মনে ভাবছে, এতক্ষণে তো পড়ে গিয়ে ব্যথা পেয়ে অজ্ঞান হয়ে যাওয়ার কথা, কিন্তু সে ব্যথা পেল না কেন? অনু অনুভব করতে পারলো অনু কারো কোলের মধ্যে রয়েছে। সেই ব্যক্তি অনুকে নিজের সাথে জড়িয়ে ধরে কোলে তুলে রেখেছে। চোখ খুলে অনু নিজের খুব কাছে আদ্রকে দেখে চমকে উঠল। আদ্র অনুকে এখনো কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। অনুর বিশ্বাস হচ্ছে না। অনুর কাছে সবকিছু স্বপ্নের মতো লাগছে, স্বপ্ন লাগছে। গাছে উঠে যখন অনু আম পাড়ছিল তখন আদ্র নিজের বারান্দায় বসেছিল, কিন্তু হঠাৎ আদ্র অনুকে দেখতে পেল অনু গাছের উপরে বসে আছে। আদ্র নিজের বাসা থেকে নিচে নেমে বাইরে বেরিয়ে গেল। বাগানের মধ্যে গাছের একপাশে দাঁড়িয়ে আদ্র অনুর কাণ্ড দেখছিল। আদ্রের কাছে ভালোই লাগছিল অনুর দুষ্টুমি, কিন্তু হঠাৎ অনু গাছ থেকে পা পিছলে পড়ে গেলে আদ্র সাথে সাথে অনুকে ধরে ফেলে। আদ্র রেগে অনুর দিকে তাকিয়ে বলল।
তুই গাছে উঠেছিলি কেন?
অনু ভয় পাওয়ার স্বরে আদ্রকে বলল।
আম পাড়ার জন্য।
আদ্র গম্ভীর স্বরে অনুকে বলল।
আমাকে বলতে, আমি তো গাম পেড়ে দিতাম না।
অনু কাঁপা কাঁপা গলায় বলল।
হ্যাঁ, পেরে দিতে তো আদ্র ভাইয়া।
আদ্র রেগে চিৎকার করে উঠে অনুকে বলল।
তাহলে নিজে কেন গাছে উঠেছিস? আর একটু হলে তো পড়ে গিয়ে ব্যথা পেতি।
অনু ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলল, আর কিচ্ছু বলল না। অনু আদ্রের শার্ট চেপে ধরে আদ্রের বুকে মাথা রেখে কাঁদতে লাগলো, কারণ অনু হুট করে নিচে পড়ে যাওয়ায় ভয় পেয়েছে। সাথে আদ্র অনুকে ধমক দিয়েছে। আদ্র এখন অনুকে কোলে তুলে রেখেছে, তাই অনুকে আদ্র কোল থেকে নামিয়ে দিল। মাটিতে আম পড়ে ছড়াছড়ি অবস্থা। আদ্র মাটি থেকে আমগুলো এক এক করে তুলে নিয়ে অনুর আঁচলে রাখলো। তারপর আদ্র অনুকে গম্ভীর স্বরে বলল।
এবার বাসায় যা।
অনু আদ্রকে অবাক হয়ে বলল।
এই এতগুলো আম আমি একা খাবো নাকি? তুমিও খাবে আদ্র ভাইয়া, এই নাও আম।
অনু হাত বাড়িয়ে অনেকগুলো আম আদ্রের দিকে বাড়িয়ে দিল। আদ্র মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে অনুকে শান্ত স্বরে বলল।
আমি আম খাবো না।
অনু চিন্তিত হয়ে বলল।
কেন খাবে না?
আদ্র রেগে গিয়ে বলল।
বেশি কথা একদম বলবি না। আমার বাসার বাগানে কি করছিস? নিজের বাসায় চলে যা।
অনু মন খারাপ করে আদ্রকে বলল।
তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ আদ্র ভাইয়া?
আদ্র অনুকে বলল।
তাড়িয়ে দিইনি, কিন্তু তুই আমার চোখের সামনে বেশি আসবি না, তাই বলেছি চলে যা।
অনু অবাক হয়ে আদ্রকে বলল।
কেন? আমি তোমার কাছে আসলে কি হবে?
আদ্র অনুর কাছে এগিয়ে আসতে আসতে বলল।
দেখতে চাস কি হবে?
অনু ভয় পেয়ে পেছাতে পেছাতে বলল।
না, আমি দেখতে চাই না।
আদ্র বাঁকা এসে অনুকে বলল।
কিন্তু এখনো তো তোকে দেখতে হবে।
আদ্র অনুর কোমর জড়িয়ে ধরে নিজের একদম কাছে নিয়ে আসলো। আবারও অনুর ওনার আঁচল থেকে সব আম মাটিতে পড়ে গেল। অনু ভয় পেয়ে আদ্রের দিকে অবাক হয়ে তাকালো। আদ্র অনুর ডান গালে চুমু দিল এবং বাম গালেও চুমু দিয়ে অনুকে ছেড়ে দিল। অনু আদ্রের ঠোঁটের স্পর্শে কেঁপে কেঁপে উঠল। অনু নিজের গালে হাত দিয়ে আদ্রকে বলল।
আদ্র ভাইয়া, এটা তুমি কি করলে?
আদ্র অনুর চোখের দিকে তাকিয়ে বলল।
কি করলাম বুঝতে পারলি না? তোকে আদর করলাম। তুই আশেপাশে থাকলে তোকে আমি আদর করতে মন চাই, তাই তো বলেছি যখন তখন আমার আশেপাশে আসবি না। কিন্তু তুই তো আমার কথাই শুনিস না। আমার আদর খেতে বুঝছি তোর খুব ভালো লাগে, তাই না অনু?
অনু লজ্জা পেয়ে বলল।
কি সব বলছো তুমি আদ্র ভাইয়া?
আমি কি বলছি তা তোর বোঝা লাগবে না।
আদ্র আর কোনো কথা বলে না। না বলেই মুচকি এসে বাগান থেকে চলে গেল। অনু এখনও দাঁড়িয়ে আছে। অনু গালে হাত দিয়ে মনে মনে বলল।
আমি কখন তোমার আশেপাশে আসলাম? তুমিই তো বারবার আমার আশেপাশে আসো আদ্র ভাইয়া।